এই রেসিপিটি দেখার পরে পাটিসাপটা পিঠে বানানো একদম জলের মতো সোজা মনে হবে। সঠিক পরিমাপ সহ খেজুর গুড়ের মাখা সন্দেশ দিয়ে সঠিক পদ্ধতিতে পারফেক্ট পাটিসাপটা পিঠে রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে যদি আপনারা এই পদ্ধতিতে পাটিসাপটা পিঠেটা বানান, একটাও প্যানে বা কড়াইতে আটকাবে না। অনেকেই আছেন পাটিসাপটা পিঠে বানানোর পর প্যানে বা কড়াইতে আটকে যায়। আপনারা এইভাবে এই পদ্ধতি সহ বা এই মাপসহ বানিয়ে নিন, একটা পিঠেও কিন্তু আটকাবে না আর প্রত্যেকটা পিঠে নরম তুলতুলে হবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি এই কাচের ছোট বাটি মেপে দু বাটি চালের গুঁড়ো নিলাম। এটা বাজারের কেনা চালের গুঁড়ো। আর নেব দু বাটি ময়দা। যতটা চালের গুঁড়ো ঠিক ততটাই কিন্তু ময়দা দিতে হবে। আর এখানে কিন্তু সুজি দেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এখানে পাঁচ চামচের মতো চিনি আছে। চিনিটা একটু বুঝেই দেবেন, বেশি চিনি হয়ে গেলে কিন্তু পাটিসাপটা উঠতে চায় না। তো এখানে আমি দুধ উষ্ণ গরম করে রেখেছি। আপনারা চাইলে শুধু জল দিয়েও কিন্তু ব্যাটারটা গুলে নিতে পারেন, তবে দুধ দিয়ে গোলালে খেতে বেশি ভালো লাগে। তো দুধ বা জল যাই দেবেন না কেন, উষ্ণ গরম দেবেন, তাহলে পিঠেগুলো কিন্তু ভীষণ নরম হবে আর খেতেও ভালো লাগবে। এই হুইস্কারের সাহায্যে অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু আমি সুন্দর একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আর ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি এই হুইস্কারের সাহায্যে। আর ব্যাটারটা দেখে আশা করি বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম রেখেছি। একদমই পাতলা একটা ব্যাটার কিন্তু বানিয়ে নিতে হবে। আর দেখবেন যেন ব্যাটারের মধ্যে কোনো লাম্পস না থাকে। তো দেখুন বন্ধুরা, এই হাতার উপরে একটা হালকা একটা লেয়ার পড়েছে। আর এরকম লেয়ার পড়লেই কিন্তু পাটিসাপটার ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। আর পাটিসাপটার ব্যাটার মোটা হলে কিন্তু ভালো হবে না, একটু পাতলা করেই গুলে নেবেন। তো আমার ব্যাটারটা রেডি। ব্যাটারটা কিছুক্ষণ থাক, ততক্ষণে আমি একটা মানে এখানে আমি মাখা সন্দেশ বানিয়ে নিচ্ছি। এখানে ছানা আমি প্রথমে ভালো করে তুলে নিয়েছি এক লিটার দুধ থেকে, তারপরে ভালো করে মেখে নিয়ে খেজুর গুড় দিয়ে আমি মাখা সন্দেশ বানিয়ে নিচ্ছি। এর মধ্যে চার পাঁচটা এলাচও আছে। তো মাখা সন্দেশের ভিডিও যেহেতু অলরেডি আমার চ্যানেলে আছে, তো সেই জন্য আমি পুরো ভিডিওটা শেয়ার করলাম না, এইটুকুই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো খেজুর গুড় দিয়ে কিন্তু আজকে আমি মাখা সন্দেশটা বানিয়ে রেডি করে নিলাম। তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি ননস্টিকের। তো এর মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু লো হিটে রেখেছি। আর এক হাতা পাটিসাপটার ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটা গোল রুটি করে নিলাম।
এবারে যতক্ষণ না রুটিটা ভালো মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। তো রুটিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে যে মাখা সন্দেশটা আমি বানিয়ে রেখেছিলাম খেজুর গুড় দিয়ে, সেই মাখা সন্দেশ আমি দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন পাটিসাপটার রুটিটা কিন্তু একা একাই উঠে আসছে, আমার কিন্তু এক্সট্রা করে কিন্তু আলাদা করে তুলতে হচ্ছে না। তো আপনারা সেটা দেখেই বুঝতে পেরেছেন। তো এবারে পাটিসাপটার মতো করে ফোল্ড করে নিচ্ছি। আর এইভাবে যদি আপনারা এই পদ্ধতিতে পাটিসাপটা পিঠেটা বানান বন্ধুরা, একটা পিঠেও কিন্তু ভেঙে যাবে না বানানোর পরে। তো আমার একটা পিঠে বানানো হয়ে গেছে, আর একটা পিঠেও আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি একই পদ্ধতিতে। আগে প্রথমে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে এক হাতা পাটিসাপটার ব্যাটার দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো হিটেই রাখতে হবে। এবারে খেজুর গুড়ের মাখা সন্দেশটা আমি দিয়ে দিলাম। আপনারা যে মানে যেরকম খুশি মানে এই পুরটা দিতে পারেন, নারকেলের পুরও দিতে পারেন, অনেকে সুজির পুর দিয়েও করেন, অনেকে আবার শুধু দুধ দিয়েও কিন্তু এই ক্ষীরটা বানিয়ে নেন। তবে আমি মাখা সন্দেশটা ঘরেই বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার কিন্তু আর একটা পাটিসাপটাও বানানো হয়ে গেছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আর প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। তো আমার দেখুন বন্ধুরা, সব কটা পাটিসাপটাই কিন্তু বানানো হয়ে গেছে। আর প্রত্যেকটা পাটিসাপটা কতটা সুন্দর হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। তো আপনারাও যদি এইভাবে বানান, পাটিসাপটা বানানো কিন্তু আপনাদের কাছেও কিন্তু জলের মতো সহজ মনে হবে। অনেকের কাছেই কিন্তু পাটিসাপটা হতে চায় না ব্যাটারের জন্য। তো আমার এই পদ্ধতিতে সঠিক মাপসহ বানিয়ে নেবেন, আপনাদেরও কিন্তু পাটিসাপটা দারুণ হবে। তো দেখুন, একটা পাটিসাপটা আপনাদের ছিঁড়ে দেখালাম কতটা নরম হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর পাটিসাপটা খেতে যে কতটা সুস্বাদু হয় সেটা নতুন করে বলার আর প্রয়োজন পড়বে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই আজকের পাটিসাপটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন, আর কতটা সুন্দর হয়েছে সেটাও কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ বিদায় নিচ্ছি বন্ধুরা, রাধে রাধে।